নমস্কার, আপনারা দেখছেন HOW, আমি ঋষিতা রয়েছে এই মুহূর্তে আপনাদের সঙ্গে। আর থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে কি টপিকে আজকে আমরা আলোচনা করতে চলেছি। কারণ বিগত বেশ কয়েক দিন ধরে বা তার আগে থেকেও একটা যে খবর আমরা শুনতে পাচ্ছিলাম যে বাঙালিদেরকে বাংলা ভাষায় কথা বললেই তাদেরকে বাংলাদেশি বলে তকমা দেওয়া হচ্ছে ভিন রাজ্যে, অর্থাৎ এ রাজ্যের বাইরে যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা বিভিন্ন রাজ্যে কাজ করতে যাচ্ছেন, কেউ শ্রমিকের কাজ করছেন, কেউ রাজমিস্ত্রি, কেউ দিনমজুরের কাজ করছেন, তাদেরকে যখনই বাংলা ভাষায় কথা বলতে দেখছে তখনই সেই সমস্ত মানুষকে বাংলাদেশি বলে তকমা দিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে আটক করা হচ্ছে। শুধু তাই নয়, প্রায় আজ থেকে 3 সপ্তাহ আগের যদি ঘটনা বলি, সেখানে উত্তর 24 পরগনার বাগদার এক দম্পতিকে মুম্বাইতে তারা সেই যে ব্যক্তি পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে গিয়েছিলেন, সেখানেই তাকে এবং তার স্ত্রীকে একেবারে বাংলা ভাষায় কথা বলতে দেখে বাংলাদেশি বলে তকমা লাগিয়ে তাদেরকে একেবারে পুশ ব্যাক করে বিএসএফ বিজেপির কাছে হস্তান্তর করে দিয়েছিল। এবং তার পরবর্তীকালে তারা নিজেদের যে প্রয়োজনীয় আইডেন্টিটি কার্ড সেটা দেখানো সত্ত্বেও তাদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ এই প্রশ্নটা তো উঠছে যে বাংলায় কথা বলাটা কি তাহলে কোথাও গিয়ে অপরাধ? কারণ এই গোটা রাজ্যে যে সমস্ত, সবথেকে বড় বিষয় হলো যে বঙ্গে কোনো কাজ নেই। এই যে সমস্ত পরিযায়ী শ্রমিক হিসেবে যারা বিভিন্ন রাজ্যে উড়িষ্যা, মহারাষ্ট্র, মুম্বাই, দিল্লি, রাজস্থান, এই যে সমস্ত রাজ্যগুলিতে এই রাজ্য থেকে বহু মানুষ কাজ করতে যান, সেখানে কেউ শ্রমিক হিসেবে কাজ করে, কেউ রাজমিস্ত্রি, কেউ দিনমজুর, বিভিন্ন ক্ষেত্রে তারা কাজ করে। কিন্তু বিষয়টা হলো যে প্রথম কথা, তারা বাংলায় কাজ পাচ্ছে না। এ রাজ্যে কর্মসংস্থান বলে যে বিগত এই 2011 সালের পর থেকে যে কর্মসংস্থান বলে দিন দিন কমছে কর্মসংস্থানের সুযোগ, সেটা কার্যত পরিষ্কার হচ্ছে। এবং যার ফলে এই যে সমস্ত একেবারে গরিব সাধারণ খেটে খাওয়া মানুষ বিভিন্ন জেলার, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনার একাধিক জায়গা, দক্ষিণ 24 পরগনারও বিভিন্ন জায়গায় রয়েছে, এবং সেই সঙ্গে মালদা, মুর্শিদাবাদ, এই যে সমস্ত জেলার, নদিয়া, এই সমস্ত জেলার যারা একেবারে গরিব সাধারণ খেটে খাওয়া মানুষ, এ রাজ্যে কাজ না পেয়ে তাদেরকে অগত্যা ভিন রাজ্যে তাদেরকে যেতে হচ্ছে নিজের রুটি রুজি রোদ করার জন্য। কারণ পরিবার রয়েছে তাদের, সন্তান রয়েছে, বৃদ্ধ বাবা মা রয়েছে। এ রাজ্যে তো কর্মসংস্থান বলে কিছুই নেই আজকে। তাই খুব স্বাভাবিকভাবেই নিজেদের বেঁচে থাকার যে তাগিদটুকু সেটা পূরণের জন্য তাদের কোথাও কেরালা যেতে হচ্ছে, কোথাও উড়িষ্যায় যেতে হচ্ছে, কোথাও রাজস্থানে যেতে হচ্ছে, তো কাউকে যেতে হচ্ছে মুম্বাইয়ে, কাউকে যেতে হচ্ছে দিল্লিতে। এখানে তাদেরকে কাজ করতে যেতে হচ্ছে ভিন রাজ্যে। আর সেখানেই বিগত বেশ কয়েক দিন ধরে যবে থেকে এই অনুপ্রবেশের ঘটনাগুলো সামনে আসছে তখন থেকেই এই যে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া, বাংলায় কথা বললে নিজের পরিচয়পত্র অর্থাৎ আধার কার্ড, ভোটার কার্ড দেখালেও তাদেরকে একেবারে বাংলাদেশি বলে আটক করা হচ্ছে, জেলে পুরে দেওয়া হচ্ছে। এই ঘটনা আমরা দেখছি। আর সবচেয়ে মজার বিষয় কি জানেন, এই যে যাদেরকে বাংলাদেশি বাংলায় কথা বললে যাদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, তারা কিন্তু আদতে ধর্মে মুসলমান। আর তাদেরকে এই সমস্ত BJP শাসিত রাজ্য যেমন মহারাষ্ট্র, উড়িষ্যা, রাজস্থান, এই যে সমস্ত রাজ্যগুলি রয়েছে এখানেই, আর এখন তো দিল্লিতেও দেখা যাচ্ছে, সেখানে তাদেরকে একেবারে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। আজকেই আমি দেখাবো এক খবরের কাগজে একটা খবর বেরিয়েছে যে বাংলাদেশি বলে দাগিয়ে, নিশ্চয়ই দেখেছেন এই খবরটা আপনারা, যে বাংলাদেশি বলে দাগিয়ে উড়িষ্যায় আটক করা হচ্ছে নদিয়ার কালীগঞ্জ ব্লকেরই যে পরিযায়ী শ্রমিক, এবং সেই সঙ্গে 23 জনেরও বেশি পরিযায়ী শ্রমিককে আটক করা হয়েছে। এবং একেবারে বাংলাদেশে বাংলায় কথা বলেছিল বলে তাদেরকে বাংলাদেশি বলে আটক করে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়ারও অভিযোগ উঠছে। আর সব থেকে বড় বিষয় হলো, আমি একটু তাদের নামগুলো বলবো যে যাদেরকে বাংলাদেশি, যারা বাংলায় কথা বলেছে এবং যাদেরকে বাংলাদেশি বলে আটক করা হয়েছে। যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে পানিঘাটা মির্জাপুরের বাসিন্দা ইব্রাহিম মুন্সি, মিঠুন মুন্সি, সেকেন্দার মুন্সি, আইনুল মুন্সি, নুরুল মুন্সি, রবিউল মন্ডল, মোহাম্মদ জাহিদুল হক শেখ, ইজারুল ইসলাম শেখ, মহিরুদ্দিন মুন্সি, ফুকচাঁদ মুন্সি, মাপিট শেখ, সামিন শেখ, রাহুল শেখ, পিন্টু শেখ। এছাড়াও বারুইপুর মানে দক্ষিণ বারুইপুর না, মাফ করবেন, এছাড়া রয়েছে রায়পুর গ্রামের একতার শেখ, কাবের আলী শেখ, চাঁদু শেখ, রাধাকান্তপুরের বাসিন্দা মাসিউর রহমান, অনন্তপুরের বাসিন্দা আসাদুল হক, আরিফ মন্ডল। এই নামগুলো শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এরা ধর্মে মুসলমান। আর এই যে সমস্ত খবরগুলো আমরা দেখছি না, যে ভিন রাজ্যে কাজ করতে গিয়ে বাংলাদেশি বাংলায় কথা বলায় বাংলাদেশি বলে আটক করা হচ্ছে, এদের প্রত্যেকেই কিন্তু ধর্মে মুসলমান। আজ থেকে 3 সপ্তাহ আগে যে দম্পতিকে, যে উত্তর 24 পরগনার বাগদার যে দম্পতিকে বাংলাদেশি বলে দাগিয়ে তাদেরকে একেবারে বিএসএফ BJP র হাতে হস্তান্তর করেছিল, তারাও কিন্তু আদতে ধর্মে মুসলমান ছিলেন। অর্থাৎ এই যে BJP শাসিত রাজ্যে, এ রাজ্যে যেমন শুভেন্দু অধিকারী থেকে শুরু করে BJP র নেতারা গলা উঁচিয়ে হিন্দুত্ববাদের রাজনীতির কথা বলেন, তারা যেমন বলেন যে ক্ষমতায় এলে সংখ্যালঘু বিধায়কদের সরিয়ে ফেলা হবে বা সংখ্যালঘু এই যে সমস্ত যখন ঘটনাগুলো ঘটে, মুর্শিদাবাদ হোক, মালদা হোক বা মোথাবাড়ি হোক, এখানে হিন্দুরা আক্রান্ত, এটা একেবারে পরিষ্কার। কিন্তু সন্ত্রাসবাদীদের সাথে যে সংখ্যালঘুদেরকে গুলিয়ে ফেলার একটা চেষ্টা এবং bangladesh থেকে যারা হয়তো সেই দেশভাগের সময় এদেশে চলে এসেছিল, কোথাও গিয়ে তাদেরকে রোহিঙ্গা বলে দাগিয়ে দেওয়া, এই সমস্ত বিষয় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখন প্রশ্ন হলো, এই যে সমস্ত সাধারণ মানুষ যারা খেটে খাওয়া দিনমজুরির কাজ করার জন্য তাদেরকে ভিন রাজ্যে যেতে হচ্ছে, তাদের কি হবে? তাদের সুরক্ষা কোথায়? তারা এ রাজ্যে কাজ পাচ্ছে না। এ রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যবে থেকে এসছে 2011 সালের পর থেকে তাদের কর্মসংস্থান বলে দিন দিন আরো তলানিতে যাচ্ছে কর্মসংস্থান, এবং যার ফলে তাদেরকে নিজের সংসার বাঁচাতে, নিজের ছেলে মেয়ে, নিজের স্ত্রী বা নিজের বৃদ্ধ বাবা মায়ের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য নিজেকে ভিন রাজ্যে 15, 20 কিংবা 1-1.5 মাসের বেশি সেখানে থেকে কাজ করতে হচ্ছে, দিনের পর দিন খেটে যেতে হচ্ছে সেখানে, আর সেখানেই গিয়ে তাদেরকেও আক্রান্ত হতে হচ্ছে সেই রাজ্যের সরকারের কাছে, কারণ তারা বাঙালি, তারা বাংলা ভাষায় কথা বলে, আর তার চেয়েও বড় অপরাধ তারা ধর্মে মুসলমান। জানি না এই সমস্ত সাধারণ খেটে খাওয়া বাঙালির এই পশ্চিমবঙ্গের মানুষদের কবে এর থেকে সুরাহা মিলবে, কারণ বারংবার যে ছবিটা চোখে পড়ছে আমাদের, যে ধর্মে মুসলমান হলে কিংবা বাংলা ভাষায় কথা বললে। আরো একটা খবর দেখাবো যেখানে দিল্লির যে বিষয়টা, যে বাংলাদেশি বলে বাংলা ভাষীদেরই হেনস্থা করা হচ্ছে দিল্লিতেও, এবং এমনই দুই বস্তির কথা উল্লেখ করা হচ্ছে যেখানে বারংবারই এই যে বাংলা ভাষায় কথা বলাটা কি তাহলে অপরাধ হয়ে দাঁড়িয়েছে দেশে? কারণ পশ্চিমবঙ্গ ছাড়া আমি যদি দেশের অন্য কোথাও গিয়ে বাংলা ভাষায় কথা বলতে চাই, তাহলে কি আমাকে বা আপনাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হবে? নাকি এটা শুধুমাত্রই যারা ধর্মে মুসলমান বা যাদের নাম শুনে বা পদবি শুনে বোঝা যাচ্ছে যে তারা ধর্মে মুসলমান, শুধুমাত্র তাদেরকেই বাংলাদেশি বলে দাগিয়ে তাদেরকে আটক করা হবে? এ নিয়ে ইতিমধ্যেই কিন্তু কলকাতা হাইকোর্টের তরফ থেকে স্বরাষ্ট্র মন্ত্রককে রিপোর্ট তলব করা হয়েছে যে এবার স্বরাষ্ট্র মন্ত্রক থেকে কি জানানো যায় সেদিকে নজর থাকবে। কিন্তু প্রশ্নটা হলো, এই যে বাঙালি সমাজ বা বাংলা ভাষা, বাংলা ভাষা যে বাংলায় রবীন্দ্রনাথ নজরুলের জন্ম, যে বাংলায় আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুকে দেখেছি, আজকে সেই বাংলা ভাষাই কোথাও গিয়ে বিপন্ন, সেই বাঙালি সংস্কৃতি কোথাও গিয়ে বিপন্ন, যেই কারণে এ রাজ্যের যে সমস্ত শ্রমিকরা রয়েছে তাদেরকে পরিযায়ী শ্রমিক হিসেবে যেতে হচ্ছে ভিন রাজ্যে কাজ করতে, কোথাও দিল্লি, কোথাও মহারাষ্ট্র, কোথাও রাজস্থান। এমনই নানান ঘটনা আমরা দেখছি। যেমন রাজস্থানে কয়েকদিন আগে ইটাহারের যারা বাসিন্দারা ছিলেন তাদেরকে বাংলাদেশি বলে আটক করা হয়। তারপরে উড়িষ্যার কালীগঞ্জের কথা আমরা, উড়িষ্যার কালীগঞ্জের শ্রমিকদের কথা আমরা বললাম। শুধু তাই না, উড়িষ্যায় এর আগে মুর্শিদাবাদেরও বেশ কিছু শ্রমিককে, এরকম পরিযায়ী শ্রমিককে তাদেরকে bangla ভাষায় কথা বলেছিল বলে তাদেরকে বাংলাদেশি বলে আটক করা হয়েছে। এবং দিল্লি, মহারাষ্ট্র এই সমস্ত রাজ্যগুলোতে তো রয়েছে এইসব ঘটনা। আর শুধু তাই নয়, তারা নিজেদের যে পরিচয়পত্র, নাগরিকত্বের যে পরিচয়পত্র, অর্থাৎ আধার কার্ড, ভোটার কার্ড, সে সবটাই কিন্তু তারা দেখাচ্ছেন যখন তাদেরকে অভিযোগ, যখন তাদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও কোথাও গিয়েই তাদের কোনো নিস্তার মিলছে না, উল্টে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হচ্ছে, বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। এই যে বাংলায় এক বাংলা সংস্কৃতি নিয়ে যখন এত কিছু হয়, যখন রবীন্দ্র নজরুলকে নিয়ে টানাটানি হয়, যখন নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়ে টানাটানি হয়, যখন এত প্রসঙ্গ ওঠে, সেই জায়গা থেকে কোথাও দাঁড়িয়ে যারা সেই রবীন্দ্র, যেই রবীন্দ্রনাথ, সেই নজরুল, সেই সুভাষচন্দ্র বোসেরই মাটির মানুষ, সেই মানুষগুলো যখনই ভিন রাজ্যে যাচ্ছে তখনই তাদেরকে বাংলাদেশি বলে তাদের বাংলাদেশি তকমা লাগিয়ে দেওয়া হচ্ছে। এই বাঙালির নিস্তার কবে হবে তা আমরা জানি না, বা কবে এই যে বাংলায় কথা বলাকে, বাংলায় কথা বললেই বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া থেকে নিস্তার মিলবে সাধারণ মানুষের, বা এই খেটে খাওয়া এই মালদা, মুর্শিদাবাদ কিংবা উত্তর 24 পরগনা, নদিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের পরিযায়ী শ্রমিকগুলোকে, তা আমরা জানি না। তাই খুব স্বাভাবিকভাবেই যেখানে এ রাজ্যে BJP বারংবারই, যেখানে বারংবারই তারা অভিযোগ করে এসছে যে বাংলাদেশি অনুপ্রবেশকারী কথা তারা বলে, অর্থাৎ এই যে সংখ্যালঘু দেখলেই কোথাও গিয়ে তারা তাদেরকে রোহিঙ্গা বলে দিচ্ছে, অনুপ্রবেশকারী বলে দিচ্ছে, কোনো রকম প্রমাণ ছাড়াই। এর নিস্তার কবে মিলবে? বা এই সমস্ত সাধারণ মানুষ যারা পরিযায়ী শ্রমিক হিসেবে নিজের রুটি রুজির তাগিদে বাইরে যাচ্ছেন, প্রচুর শ্রমিক রয়েছেন, আর হয়তো বেশ কিছু খবর আমরা সামনে দেখতেও পাচ্ছি না যে হয়তো এর আগেও এমন হয়েছে, সেগুলো হয়তো খবরের সামনে আসেনি, কিন্তু আদতে খবর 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 হয়, আমরা সেটাকে জানতে পারি, কিন্তু কোথাও গিয়ে আজকের পরিযায়ী শ্রমিক তাদেরও নিরাপত্তা কোথাও গিয়ে বিপন্ন। তাই আমরা জানি না যে এই সাধারণ খেটে খাওয়া বাঙালির এই তাদের বাংলা ভাষা বলার অপরাধটা কবে যাবে, কারণ যত ভোট সামনে আসছে তত BJP এই যে হিন্দুত্ববাদের কথা বলছে, এখন অপরদিকে আমরা যদিও শমীক ভট্টাচার্যের মুখে সম্প্রীতির বার্তা শুনলেও কোথাও গিয়েই হিন্দুরা বিপন্ন এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ঢোকানো হচ্ছে, এই যে একটা ন্যারেটিভ সেট করা হচ্ছে গোটা রাজ্য জুড়ে, হয়তো সেই ন্যারেটিভের কারণেই কোথাও গিয়ে আজকের এ রাজ্যের যারা বাঙালি বাসিন্দা, এ রাজ্যের যারা একেবারে খেটে খাওয়া মানুষ, তারা যখন অন্য রাজ্যে যাচ্ছেন, তারা হয়তো শিক্ষাগত যোগ্যতার দিক থেকে হয়তো তারা ততটা উন্নতি করতে পারেননি, বা সেই অর্থে হয়তো সঠিকভাবে পড়াশোনার যে গণ্ডি সেটাও হয়তো কেউ কেউ পেরোতে পারেনি। তাই খুব স্বাভাবিকভাবেই তাদের পক্ষে হিন্দি বা ইংরেজি ভাষা বলাটা হয়তো সত্যিই কঠিন। তাই কথা বলছে আজকে সেখানে তাদেরকে বাংলাদেশি বলে দেওয়া হচ্ছে। তাই যখন তাদেরকে এরকমভাবে আটক করা হচ্ছে, খুব স্বাভাবিকভাবেই এ রাজ্যের বিভিন্ন জেলায় তাদের পরিবার তারাও চিন্তায়, তারাও একেবারে দুশ্চিন্তায় রয়েছেন যে নিজের ঘরের ছেলেটাকে যে তারা পাঠাচ্ছে অন্য রাজ্যে কাজ করার জন্য, কোথাও গিয়ে সেই যে নিশ্চয়তা সেটা নেই। এ রাজ্যে তো নেই, কারণ এ রাজ্যে যে কোনো অভিভাবক অভিভাবিকা তাদের নিজের মেয়েদেরকে কোথাও কর্মক্ষেত্রে পাঠানোতেও ভয় পায়, কারণ এ রাজ্যে নারী সুরক্ষা নেই, আমরা সেটা সবাই জানি। কিন্তু এ রাজ্যে কর্মক্ষেত্র যে নেই, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে একটা বৃদ্ধ বাবা মা বা বিভিন্ন জেলার যারা যে সমস্ত খবর আছে তাদের পরিবার নিজের ছেলেকেও যে এ রাজ্যে কাজ নেই বলে অন্য রাজ্যে কাজ করতে পাঠাচ্ছে, সেখানেও আজকে তাদের দুশ্চিন্তায় থাকতে হচ্ছে। এবং কখন না সে নিজের ঘরের ছেলেটাকেও এভাবে বাংলায় কথা বলাতে বাংলাদেশি বলে তকমা দিয়ে দেওয়া হয়। তবে এই যে খবরগুলো আমাদের সামনে আসছে, যদি একটু লক্ষ্য করে দেখেন, যে কটা খবর সামনে এসছে এখনো পর্যন্ত, উড়িষ্যা হোক কিংবা রাজস্থান হোক কিংবা দিল্লি হোক, এই প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু 90%-এরও বেশি বলা যায় যাদেরকে বাংলাদেশি বলে চিহ্নিত করা হচ্ছে তারা কিন্তু প্রত্যেকেই ধর্মে মুসলমান, অর্থাৎ সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। এবং যাদেরকেই বারংবার এ রাজ্যে বঙ্গ BJP নিশানা করছে, যেখানে মুর্শিদাবাদ হলেই যে সন্ত্রাসবাদীদের সাথে সংখ্যালঘুদেরকে গুলিয়ে ফেলার একটা চেষ্টা, বা মোথাবাড়ি হলেই যখন সন্ত্রাসবাদীদের সঙ্গে সংখ্যালঘুদেরকে গুলিয়ে ফেলার একটা চেষ্টা, এবং অনুপ্রবেশকারী যে বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করছে সেখানেও কোথাও গিয়ে এই যে সংখ্যালঘুদের সঙ্গে একটা গুলিয়ে ফেলার চেষ্টা, তাই কোথাও গিয়ে তারাই যখন আবার ভিন রাজ্যে যাচ্ছে, BJP শাসিত যে সমস্ত রাজ্যগুলি রয়েছে সেখানে গিয়ে তাদেরকে আক্রমণের শিকার হতে হচ্ছে, সেখানে গিয়ে তাদেরকে নিজের কর্মক্ষেত্রে নিজের হয়তো সেখানে গিয়ে তাদের মজুরি কত কি পাচ্ছে সেটা বড় কথা নয়, কিন্তু কোথাও গিয়ে তাদের নিরাপত্তা বা কর্মক্ষেত্রে যে নিরাপত্তা কোথাও গিয়ে তাদেরও বিপন্ন। তাই এ রাজ্য থেকে যারা পরিযায়ী শ্রমিক হিসাবে বাইরের দেশে যাচ্ছেন বা এ রাজ্য থেকে যে সমস্ত বাঙালি সংখ্যালঘু মানুষরা বাইরে কাজ করতে যাচ্ছেন বা কোথাও গিয়ে হয়তো হিন্দুরা কাজ করতে, আমি জানি না কোনো হিন্দু পরিযায়ী শ্রমিক এখনো পর্যন্ত এই বাংলাদেশি তকমায় তাদের পিছনে লাগানো হয়েছে কিনা। যদি লাগানো হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আমার এখনো পর্যন্ত জানা নেই। তবে যে কটা আজকের এই লাইভটা করার আগে আমি যে কটাই খবর বা যে কটা আর্টিকেল পড়লাম, প্রত্যেকটাতেই কিন্তু যে নামগুলো উঠে আসছে প্রত্যেকটাই ধর্মের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ তারা। তাই ধর্মে হিন্দু মানুষ এরকমই কোনো ভিন রাজ্যে কাজ করতে গিয়ে তারাও যদি বাংলা ভাষায় নিজের মাতৃভাষায় কথা বলতে গিয়ে সমস্যা, অর্থাৎ তাদেরকেও যদি বাংলাদেশি তকমা লাগিয়ে দেওয়া হয়ে থাকে, এরকম যদি কোনো ঘটনা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ মূল সমস্যা যেটা হচ্ছে সেটা হলো এ রাজ্য থেকে যারা ভিন রাজ্যে কাজ করতে যাচ্ছেন, সাধারণ খেটে খাওয়া দিনমজুরের কাজ করতে যাচ্ছেন, রাজমিস্ত্রির কাজ করতে যাচ্ছেন, সেই সমস্ত সাধারণ খেটে খাওয়া মানুষ আজ বিপন্ন, কারণ তাদেরকে নিজের মাতৃভাষায় কথা বলে তাদেরকে বাংলাদেশি তকমা লাগানো হচ্ছে, তাদেরকে আটক করা হচ্ছে, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এর নিস্তার কবে হবে আমরা সত্যিই জানি না। বাঙালিদের বাংলা ভাষায় কথা বলার পরে তাদের সুরক্ষা কোথায় থাকবে বা আদৌ কি এই সমস্যার সমাধান হবে? কারণ যেভাবে দিনের পর দিন এই যে বাংলাদেশের অনুপ্রবেশকারীদের ঘটনা সামনে আসছে, রোহিঙ্গাদের ঘটনা সামনে আসছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কি মনে হয় আপনাদের যে বাঙালি কি সত্যি আজ বিপন্ন বা বাংলা ভাষা কি সত্যি আজকে বিপন্ন? ভিন রাজ্যে গিয়ে আপনারাও কি বাংলা ভাষায় কথা বলার সাহস দেখাবেন, নাকি এই যে বাংলাদেশি তকমা লাগিয়ে দেওয়া হতে পারে এই ভয়ে আপনারাও হিন্দি কিংবা ইংরেজি ভাষা বা অন্য কোনো ভাষায় কথা বলতে চাইবেন? এ বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানান। আজকের লাইভ ছিল এই পর্যন্তই, দেখতে থাকুন HOW.